সাধারণত ফেসবুক থেকে বলা হয়েছে সেটআপ পাওয়ার জন্য ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এবং পাঁচ হাজার ফলোয়ার প্রয়োজন, কিন্তু একদম ফ্রেশ অবস্থায় এই ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করা খুবই কঠিন বলে মনে হয়। তাই ষাট হাজার ওয়াচ টাইম এবং পাঁচ হাজার ফলোয়ার ছাড়াও আপনি রিলস সেটআপ পেয়ে যেতে পারেন। তার জন্য আপনার সব ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজের কোনো দরকার নেই। দুই তিনটা ভিডিও বেশি ভিউজ হলে আপনি সেটআপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই রিলস সেটআপ পাওয়ার জন্য আপনাকে কয়েকটি টিপস মেনে চলতে হবে। এগুলো মানলে আশা করা যায় খুব দ্রুতই আপনার সেটআপটি চলে আসবে। প্রথম টিপসটি হলো, সবসময় এইচডি কোয়ালিটির ভিডিও আপলোড করতে হবে, কারণ ভিডিও যদি সুন্দর না হয় তাহলে কেউ আপনার ভিডিওটি দেখতে আসবে না। ফেসবুক নিজেও এইচডি কোয়ালিটির ভিডিওগুলো বেশি ভাইরাল করে দেয়। দ্বিতীয় টিপসটি হলো, একদম নতুন অবস্থায় আপনার রিলসে কোনো ধরনের মিউজিক অ্যাড করতে পারবেন না। ফেসবুক বলেই দিয়েছে প্রত্যেকের নিজস্ব ভিডিও এবং নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করতে হবে। অন্যের ভিডিও কপি করে পোস্ট করলেও কিন্তু আপনার পেজে কপিরাইট ক্লেম চলে আসতে পারে। আর একবার এই সমস্যায় পড়লে তা সমাধান করতে আপনার বেশ সময় লেগে যাবে। তৃতীয় ধাপটি হলো, ফেসবুকে সবসময় টাইম মেনটেন করে ভিডিও আপলোড করার চেষ্টা করতে হবে। বড় বড় পেজগুলো দেখবেন তারা একটি নির্দিষ্ট সময় অনুযায়ী প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে থাকেন, এর জন্য তাদের ভিউজও বেশি হয়। তো আপনিও যদি একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে সেই অনুযায়ী সবসময় ভিডিও আপলোড করেন তাহলে সে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। চতুর্থ ধাপ হলো, ফেসবুকে আপনাকে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে, সাথে অন্যদের সাথেও এনগেজ থাকতে হবে। অন্যদের ভিডিও দেখে সেখানে গঠনমূলক মন্তব্য করতে হবে, তাহলে তারাও আপনার প্রোফাইল ভিজিট করতে আসবে। এইভাবে কিন্তু আপনার এনগেজমেন্ট অনেক বেড়ে যাবে। পঞ্চম ধাপটি হলো, উপরের সবগুলো নিয়ম পালন করার পরও যখন দেখবেন আপনার ভিউজ আসছে না, তখন আপনার ভিডিও কয়েকটি গ্রুপে শেয়ার দিতে পারেন, তাহলে গ্রুপের মেম্বারগুলো আপনার ভিডিও দেখতে পারবে, সাথে সাথে রিচও বাড়বে। তবে খেয়াল রাখবেন, নিজস্ব পেজ থেকে ভিডিও শেয়ার দিবেন না, ভিন্ন কোনো আইডি থেকে ভিডিওগুলো শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি জানেন না কোন গ্রুপে কপিরাইট ক্লেম আছে। তাই পেজ থেকে শেয়ার দিলে সেই কপিরাইট ক্লেমের আওতায় আপনার পেজটিও পড়তে পারে। তাই গ্রুপে শেয়ার দেওয়ার ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকবেন। এই ক্রাইটেরিয়াগুলো মেনে চললে আশা করা যায় খুব দ্রুতই আপনার রিলস সেটআপটি চলে আসবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা আর কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান সেটা কমেন্ট করে জানান। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।